অভিমান, কলম ও কণ্ঠে আমি গৌরী দাস দোলা। শিরোনামে এক অনুভূতিহীন আজ্ঞা। একটা সময় যখন তুমি বুঝে যাবে যে পৃথিবীতে সবচাইতে তোমাকে কে বেশি ভালোবাসে, এই উত্তরটি যখন তুমি খুঁজে পাবে নিজের মাঝে, তখন আর পৃথিবীতে কোনো কিছুই তোমার নিজের কাছে চাওয়ার থাকবে না। তুমি আর কারো কাছে কিচ্ছুটি না, কিচ্ছুটি আশাই করবে না, বিন্দু পরিমাণে আশা করবে না। যখন তুমি বুঝে যাবে যে তুমি সবচাইতে তুমি নিজেকেই নিজে ভালোবাসো, যখন তুমি বুঝে যাবে যে নিজেকে নিজেই সবচাইতে প্রিয়, তখন আর তোমার কাউকে ভালো লাগবে না, তখন তুমি আর কাউকে ভালোবাসতে পারবে না। কারণ একমাত্র নিজেই নিজেকে স্বার্থ ছাড়া ভালোবাসা যায়। এই পৃথিবীর আর কেউ কাউকে ভালোবাসে না স্বার্থ ছাড়া, একমাত্র নিজেই নিজেকে ভালোবাসে স্বার্থ ছাড়া। নিজের সাথে যতটা অবিচার করে একটা সময় সে তার প্রতিদান দিতে শুরু করে নিজের কাছে, কারণ কতটাই না অন্যায় করে থাকে নিজের উপরে, নিজেকে সময় না দিয়ে, নিজেকে ভালো না বেসে, তার ফলস্বরূপ সে নিজের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে, নিজেকে নিজে সরি বলতে শিখে যায় যে আসলেই যা করেছি এতদিন সবই ভুল করেছি। নিজেকে নিজের সময় না দেওয়াটাই বড় ভুল। এই পৃথিবীতে কোনো কৃতজ্ঞপূর্ণ মানুষ নেই। যা কিছু করে তোমার জন্য সবাই কিছু না কিছু স্বার্থের জন্য করে। সেখানে হোক স্বামী, হোক বা স্ত্রী, হোক বা সন্তান, এমনকি ভাই বোনেরাও তার স্বার্থের জন্য সব কিছু আদায় করে নেয়। একটা সময় যে জন্মদাতা পিতামাতা, তারাও একটা সময় স্বার্থের দিকে ছুটে চলে। আসলেই স্বার্থ বড় বড় অমানুষ। সে স্বার্থটা সে নিজের দিকে সব সময় টেনে নিতে চায়। সেই না পাওয়াহীন মানুষগুলো, ভালোবাসা না পাওয়াহীন মানুষগুলো একটা সময় বুঝে যায় সে নিজে নিজেকে কতটা অবিচার করেছে। সত্যিকারের ভালোবাসা বলতে আসলে এখন আর কিছু হয় না। ভালোবাসা সবার আগেই সামনে এসে হাজির হয় সেই স্বার্থ নামক বস্তুটি।
যেখানেই স্বার্থ আছে সেখানেই ভালোবাসা আছে। এক জীবনে যা খুশি তাই করে যান, জীবন তো একটাই। ভালোবাসুন এই এক জীবনে নিজেকে, ভালোবাসুন নিজেকে এমনভাবে যে আর কোনো চাওয়াই থাকবে না পরজন্মের জন্য। পরজন্মে বলতে কিছুই নেই, সেখানে যদি আমি আর মানব জন্ম না পাই তবে কী হবে? পুরা জীবনই কি ব্যর্থ যাবে? ভালোবাসুন নিজেকে, এতটা ভালোবাসুন, এতটা আগলে রাখুন নিজেকে যে সকল চাওয়াই এই জীবনে পূর্ণ হয়ে যাক, অপূর্ণতা সব দূরে যাক। উজাড় করে লুটে নেন নিজের জন্য পুরো পৃথিবী।
একটাই, ভালোবাসুন এই জীবনকে। এক জীবনেই পূর্ণতা ফিরিয়ে দিতে হবে। পরজন্ম বলতে যদি কিছু না থাকে, সেখানে যদি মানব জন্ম না পাই, অতএব ভালোবাসি, ভোগ করি।
অপূর্ণতা নিয়ে পৃথিবী ত্যাগ করার চেয়ে পূর্ণতা দিয়েই পৃথিবী ত্যাগ করা অনেক ভালো। সেখানে কারো কাছে আশা রাখতে নেই যে কেউ এসে আমার চাওয়াগুলোকে পূর্ণ করে দেবে। নিজেই নিজেরটা পূর্ণ করে নেই, যা খুশি মনে চায় তাই করে নেই এক জীবনে। জীবন তো একটাই, জীবন আমার, আমিই তাকে ভালোবাসবো, দ্বিতীয় আর কোনো ব্যক্তি নয়। কারণ দ্বিতীয় ব্যক্তি ভালোবাসতে পারে শুধু স্বার্থের টানে, কাছে আসবে শুধু স্বার্থের টানে। সে আমাকে ভালোবাসবে তার কারো কাছে কিচ্ছুটি চাওয়ার নেই। নিজেই নিজেরটা পূর্ণ করে নেন, বিন্দু পরিমাণে কারো কাছে কোনো কিছু আশা করতে নেই। নিজেরটা নিজেই এক জীবনে পূর্ণ করে নিয়ে চলে যাব, আদায় করে নিব নিজেকেই নিজের সাথে। এই পৃথিবী থেকে সব কিছুই লুটে নেব নিজের কাছে, কারণ এই পৃথিবী আমার, এই পৃথিবী ভোগ আমিই করব, অন্য কেউ নয়। এই কথাটা মানতে শিখুন, বুঝতে শিখুন, তাহলে পৃথিবীটা এমনিই রঙিন হয়ে যাবে নিজের সত্তার কাছে।
অতএব জীবন একটাই, ভালোবাসবো নিজে নিজেকেই, কারো দয়াতে নয়। পথ একটাই, যতদিন বেঁচে থাকো উল্লাস করে দিন কাটাও।